আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির খিলগাঁও ফ্লাইওভার থেকে কারওয়ান বাজার পর্যন্ত অংশের কাজের সবশেষ অবস্থা।
শুরুতে দেখতে পাচ্ছি খিলগাঁও ফ্লাইওভার এই স্থান থেকে ঢাকা টঙ্গী চার লেন রেল লাইন নির্মাণ কাজের বর্তমান অবস্থা। এখানে দেখা যাচ্ছে দুই পাশের দুইটি লাইনের মাঝে আরেকটি ডুয়েল গেজ লাইন বসানো হচ্ছে।
পরবর্তীতে মাঝের ফাঁকা অংশে আরেকটি ডুয়েল গেজ লাইন বসানো হবে এবং পুরাতন লাইনটিকে সংস্কার করা হবে। বর্তমানে তৃতীয় লাইনটি বসানোর কাজ চলমান রয়েছে। সরেজমিনে দেখা গেল ঢাকা টঙ্গী চার লেন রেল লাইন নির্মাণ কাজের এই অংশে নির্মাণ কাজে বেশ গতি দেওয়া হয়েছে।
খিলগাঁও ফ্লাইওভার থেকে কিছুটা সামনে এসে এই স্থানে দেখা যাচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির খিলগাঁও মালিবাগ মোড় সড়কের মাঝে টিনের বেষ্টনীর ভিতরে ভারী যন্ত্র দিয়ে মাটির নিচের পাইলিং সহ অন্যান্য কাজ করা হচ্ছে।
আরেকটু সামনে এসে বামের এই স্থানে দেখা যাচ্ছে ঢাকা টঙ্গী চার লেন রেললাইন নির্মাণের জন্য দুই পাশের দুইটি লাইনের মাঝে আরও দুটি ডুয়াল গেজ লাইন বসানোর জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে এবং ডানে খিলগাঁও সরকারি স্টাফ কোয়ার্টার কলোনির পাশের অংশে সড়কটির মাঝে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির পাইলিং ও পাইল ক্যাপ নির্মাণ শেষ করে পিয়ারগুলো মাথা তুলে দাঁড়িয়েছে।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি কারওয়ান বাজার থেকে মালিবাগ, খিলগাঁও, কমলাপুর হয়ে সয়দাবাদ পর্যন্ত সরেজমিন ঘুরে দেখা গেল এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজ দ্রুত শেষ করার জন্য পূর্ণ গতিতে চলমান রয়েছে। নির্মাণ কাজে সকল ধরনের ভারী নির্মাণ সামগ্রী ব্যবহার করা হচ্ছে।
আমরা চলে আসছি মালিবাগ রেলগেটের কাছে। এখানে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়েটি দৃশ্যমান হতে শুরু করেছে। এখান বা সড়কের মাঝে নির্মাণাধীন পিয়ারগুলোর নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। তেজগাঁও রেল স্টেশনের পর থেকে মালিবাগ পর্যন্ত এক্সপ্রেসওয়েটি রেল লাইনের উপর দিয়ে এসে মালিবাগ রেলগেট পার হয়ে সড়কের মাঝ দিয়ে যাবে। তাই মালিবাগ রেলগেটের আগে এই স্থানে দেখা যাচ্ছে রেল লাইনের দুপাশে পিয়ার নির্মাণের জন্য পাইলিং করার স্থান প্রস্তুত করা হচ্ছে। প্রায় দুই বছর আগে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কাজ বন্ধ হওয়ার আগে মালিবাগ রেলগেট থেকে মগবাজার ও হাতিরঝিল অংশের এই পিয়ারগুলো নির্মাণ করে রাখা হয়েছিল, যার উপর বর্তমানে গার্ডার উত্তোলনের কাজটি চলমান রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি গার্ডার উত্তোলনের কাজটি মগবাজার রেলগেট ক্রস করে মালিবাগ রেলগেটের দিকে অগ্রসর হচ্ছে। গার্ডার উত্তোলনের কাজটি মগবাজার রেলগেট ও মালিবাগ রেলগেট মাঝামাঝি চলে এসছে।
আমরা এখন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির এই অংশের কাজের বর্তমান অবস্থা দেখতে দেখতে মগবাজার, হাতিরঝিল হয়ে কারওয়ান বাজারের দিকে যাচ্ছি। যেতে যেতে এক্সপ্রেসওয়েটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আরেকবার জেনে রাখি।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে পিপিপি অর্থাৎ পাবলিক প্রাইভেট পার্টনারশিপ প্রকল্প। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। রাজধানী ঢাকার যানজট নিরসনের জন্য এটি হচ্ছে গৃহীত সবচেয়ে বড় প্রকল্প। সংযোগ সড়কসহ এটির দৈর্ঘ্য হবে ছেচল্লিশ দশমিক সাত তিন কিলোমিটার। মূল এলিভেটেড অংশের দৈর্ঘ্য উনিশ দশমিক সাত তিন কিলোমিটার। প্রকল্পে ওঠা নামার জন্য মোট সাতাশ কিমি দীর্ঘ একত্রিশটি র্যাম্প রয়েছে। র্যাম্পসহ এলিভেটেড এক্সপ্রেসওয়ের মোট দৈর্ঘ্য ছেচল্লিশ দশমিক সাত তিন কিলোমিটার। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দক্ষিণে কাওলাকুড়িল, বনানী, মহাখালী, তেজগাঁও, মগবাজার, কমলাপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি হয়ে চট্টগ্রাম মহাসড়ক কুতুবখালী এলাকায় গিয়ে শেষ হবে। প্রথম ধাপ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দক্ষিণে কাওলা থেকে বনানী রেল স্টেশন পর্যন্ত, যার দৈর্ঘ্য সাত দশমিক চার পাঁচ কিলোমিটার। দ্বিতীয় ধাপ বনানী রেল স্টেশন হইতে মগবাজার রেল ক্রসিং পর্যন্ত, যার দৈর্ঘ্য পাঁচ দশমিক আট পাঁচ কিলোমিটার। তৃতীয় ধাপ মগবাজার রেল ক্রসিং হইতে চট্টগ্রাম মহাসড়ক কুতুবখালী পর্যন্ত, যার দৈর্ঘ্য ছয় দশমিক চার তিন কিলোমিটার। এই ছিল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সবশেষ আপডেট নিয়ে আজকের ভিডিও। দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।